গ্রামের অহংকারী বড়লোক।
মেম্বার সাহেব, গরুটা কত নিয়েছে?
দেড় লাখ টাকা নিয়েছে, গ্রামের সেরা গরু। এবছর ঈদে আমি কাঁপিয়ে দেবো গ্রাম। সাইড করে দে, গরু গরম হচ্ছে।
ও ডিস্টার্ব হচ্ছে স্যার।
গ্রামের গরিবের কুরবানি ও তার ত্যাগ।
এই ছাগলটা যখন আমি কিনি অনেক বাচ্চা ছিল, একে খেয়ে আমি অনেক কষ্ট করে মানুষ করেছি, একে আমি কোরবানি দিতে পারবো তো? আমার মন মানছে না। হুম, বল।
যদি আল্লাহর জন্য কুরবানি দাও তাহলে পারবে। দামটা বড় কথা না, নিয়তটা বড় কথা।
হ্যাঁ ভাই, ঠিক বলেছি।
আব্বা, গ্রামের ছেলেরা বলছিল নাকি আমাদের ছাগলটা ডাইনোসরের হাড়ের মতন।
আছে আল্লাহর জন্য সবচেয়ে বড় উপহার।
আচ্ছা আব্বা, ঠিক বলেছো।
ঈদের দিন। আসসালামু আলাইকুম ভাইরা, আল্লাহ গরুর মাংস দেখে না, তিনি আমাদের ত্যাগ ও নিয়ত দেখেন। কারো গরু বড়, কারো গরু ছোট, কিন্তু যার নিয়ত বিশুদ্ধ তার কুরবানি কবুল।
মালিককে তাই বলতে হবে গিয়ে। মালিক, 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 তোমার গরু ঝিমুচ্ছে।
কি হয়েছে? এত টাকা দিয়ে আমি গরু কিনলাম, নাম কিনলাম, তাহলে আমি কিসের ত্যাগ করলাম?
তুমি কাকে খুশি করতে চাচ্ছ, লোককে নাকি আল্লাহকে? আর সেটা শুধু গরু নয়, গর্ব, অহংকার, নাম ডাকও হতে পারে। আসল কুরবানি হলো নিজের সবচেয়ে প্রিয় জিনিসকে ত্যাগ করা। এই ঈদে ত্যাগ হোক নিঃস্বার্থ, খুশি হোক সবার মাঝে। Eid Mubarak.
সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।